মানুষের কথা বুঝলি আলাদা জিনিস সমস্যা নাই তুমি দেখলে আমার ভাই করে খাই আপনি বিয়ে না তাহলে এখানে আসছেন কেন আপনাদের দুজনকে কিন্তু অনেক সুন্দর মানাইছে আপনি বিয়ে করে ফেলেন আচ্ছা আপনি এখন কি মানে আপনি কি চাইতেছেন আপনি বিয়ে করবেন আপনার মেয়ে দেখে পছন্দ হয় হ্যাঁ পছন্দ আচ্ছা প্রতিদিন দুধ বেসে পানি দেয় ওই পানিতে দেখা বলে আপনার সাথে আমি তো আর দেখছিলাম না

আচ্ছা ঠিক আছে তাহলে আপনি চলে যান চলে যান চলে যাবে না ও মিথ্যা কথা বলছে না ও মিথ্যা কথা বলে ওনাকে ধোকা দিছে না ওনাকে একটু গাড়িতে তুলে দিয়েছেন জান